আসসালামু আলাইকুম। ফেনীর বড় মসজিদে তৃতীয় তলায় জেনারেটরের রুমে আগুন দেওয়ার চেষ্টাকালে একজন মহিলাকে আটক করে মসজিদের খাদেমরা। এদিকে আটক করার পর সেনাবাহিনীকে খবর দেওয়ার পরে সেনাবাহিনী মহিলাটির সাথে কথা বলার পর সেনাবাহিনী জানিয়েছেন মহিলাটি অ্যাবনর্মাল এবং মানসিক ভারসাম্যহীন। অন্যদিকে মহিলা বলতেছে তার বাড়ি কুমিল্লার চান্দিনায়, তার স্বামী ইসলামী ব্যাংকে চাকরি করে এবং তার ভাই কামরুল হাসান, তিনি রাঙ্গামাটি থাকেন, তিনি একজন colonel.
I release one squeak out the 7, nothing.
কিন্তু সেনাবাহিনী বলতেছেন বড় মসজিদে আগুন দেওয়ার বিষয়টি সম্পূর্ণ গুজব, এ নিয়ে কেউ কোনোরকম বিভ্রান্ত ছড়াবেন না, কোনো ঝামেলা করবেন না।
I was probably 6, 4, screen summer prep, 3 times stacking chips, trying to.
মহিলাটিকে আমরা আমাদের ক্যাম্পে নিয়ে যাচ্ছি। বর্তমানে এই মহিলাকে সেনাবাহিনীর লোকেরা ক্যাম্পে নিয়ে গেছে। তবে সেনাবাহিনী যাওয়ার সময় বলে গেছে মহিলাটি অ্যাবনর্মাল, মানসিক ভারসাম্যহীন। সে সত্যি সত্যি কি বড় মসজিদে আগুন দেওয়ার জন্য এসেছিল নাকি কী কারণে এসেছিল তা আমরা জানার চেষ্টা করব। অন্যদিকে খাদেম বলতেছে মহিলাটি যখন আমাকে বাথরুমের কথা বলেছে তখন আমি ওনাকে তিনতলায় বাথরুম খোলা আছে সেটি দেখিয়ে দিয়েছি। এরপরে তিনি সম্ভবত বাথরুমে গেছেন বা ওইখান থেকে বের হয়ে জেনারেটর রুমে গেছেন। জেনারেটর রুমে যাওয়ার পরে মহিলার হাতে তিনি মোমবাতি দেখতে পান, মোমবাতিটা জ্বালানো। এখন সেনাবাহিনী আসল রহস্য উদ্ঘাটন করবে। সেনাবাহিনী এই মহিলাকে বর্তমানে ক্যাম্পে নিয়ে গেছেন, দেখা যাক কি হয়।
I release one squeak out the 7, nothing. I was probably 6, 4, screen summer prep, 3 times stacking chips, trying to.
আল্লাহ হাফেজ।